Hello guys, welcome back to my channel. এটা হচ্ছে আমাদের হাই স্কুল, যেটা আমাদের গ্রামের মধ্যবর্তী এলাকায় অবস্থিত। আর এই স্কুলটি 100 বছর পূর্ণ করলো, তাই এই এত আয়োজন, এত ডেকোরেশন। তো এই 100 বছর পূর্ণের আনন্দে আমাদের 3 দিন ব্যাপী একটা বৃহৎ অনুষ্ঠানের সূচনা করেছেন আমাদের স্কুল কর্তৃপক্ষ এবং সকলেই সহযোগিতা করেছেন এই অনুষ্ঠানটির জন্য। তো আমাদের প্রথম দিনের অনুষ্ঠানগুলি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এই অনুষ্ঠানটি শুরু হয়েছিল আমাদের স্কুল থেকে আমাদের স্কুলের খেলার মাঠ পর্যন্ত শোভাযাত্রার মাধ্যমে। এইটি হচ্ছে আমাদের সেই বৃহত্তর খেলার মাঠ, যেখানে এই অনুষ্ঠানগুলি সূচিত হবে। আর এখানে দেখতেই পাচ্ছ কত সংখ্যক ছাত্রছাত্রী, এবং শুধু ছাত্রছাত্রী নয়, যারা আমন্ত্রিত ছিলেন এবং গ্রামবাসী সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এই অনুষ্ঠানটির মতো আমাদের স্কুলে বা আমাদের এই গ্রামে কখনো এত বড় অনুষ্ঠান হয়নি। এটাই এই প্রথম এত বড় একটি অনুষ্ঠান। আর আমি তোমাদের কিছু মানুষের সাথে পরিচয় করিয়ে দেব, যাদের সাথে পরিচয় না করলেই নয়। তো চলো তাদের সাথে পরিচয় করা যাক। এই প্রথম ব্যক্তি ইনি হচ্ছেন আমাদের স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক চণ্ডীচরণ মহাশয়। এনার হাত ধরেই আমাদের অনুষ্ঠানের উদ্বোধন হয়। আর দ্বিতীয়জন হচ্ছে আমাদের স্কুলের বর্তমান প্রধান শিক্ষক মহাশয়। তো চলো আবার অনুষ্ঠানে ফিরে যাওয়া যাক। আমাদের এই অনুষ্ঠানটিকে আরও বিশেষ করে তোলার জন্য আর একজন বিশিষ্ট ব্যক্তি এসে উপস্থিত হয়েছিলেন। তার গান আমরা প্রায় সকলেই শুনেছি। এই যে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন পদ্মশ্রী খ্যাত রতন কাহার। যেই বড়লোকের বেটিলো গানটা আমরা সকলেই প্রায় কম বেশি শুনেছি, ইনি হচ্ছেন তার স্রষ্টা। তো চলো তার মুখেই গানটা শোনা যাক।
লম্বা লম্বা চুল, আমার মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, আমার মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। লাল ধুলো ছড়ালে, ওরে ছড়ালে, লাল ধুলো ছড়ালে, ওরে ছড়ালে। আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে। বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, আমার মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, আমার মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
দেখেছিলাম স্বপনে, ওরে স্বপনে, দেখেছিলাম স্বপনে, ওরে স্বপনে, ভালোবাসা দাঁড়িয়ে ছিল মাথা।
তো গানটা তোমাদের কেমন লাগলো? তো চলো এবার তোমাদেরকে দেখাই সাঁওতালি নৃত্য। এবার তোমাদের দেখাবো রায়বেশি নৃত্য। তো এনারা কিন্তু সবাই হচ্ছেন কৃষক এবং এনারা কঠোর পরিশ্রম করার পর বাড়ি ফিরে যেই সময়টুকু পান, ওই সময়টাই কিছু হতদরিদ্র ছেলেদেরকে নিয়ে ওনাদের কিন্তু এই পুরো টিমটা তৈরি। এই কথাগুলো ওনারাই বলছিলেন, তাই আমি জানতে পেরেছি, নইলে কী করে জানবো। তো ওনাদের এই কঠোর পরিশ্রমের মাধ্যমে ওনারা যে কী আয়ত্ত করেছেন সেটা কিন্তু তোমরা নিজেরাই দেখে নাও, আমি আর বিশেষ কিছু বলবো না। তো চলো এবার প্রধান যে রায়বেশি নৃত্য তোমাদের সেটা দেখাই।
দেখুন, ডাবল ডাবল আপনাদের দলটি একজন করে, আবার দুজন চেপে করে, কত সুন্দর পারফেক্ট দেখুন। সত্যি।
তোমাদের কেমন লাগলো জানি না, কিন্তু সত্যি আমার কিন্তু অসাধারণ লেগেছে। এবার চলো ছোট বোনদের নৃত্যানুষ্ঠান দেখা যাক। আমরা এখন একবারে শেষ মুহূর্তে চলে এসেছি। এবার অনুষ্ঠিত হবে পুরুলিয়ার ছৌ নৃত্য।
এবার বম ফেলতে হবে, ওই জন্য সবটা আসছে।
আজকের ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।